আসসালামু আলাইকুম। আপনারা যারা বন্যায় কবলিত মানুষের জন্য সাহায্য করতে চান, তারা কিভাবে আসলে সাহায্য করলে বা কিভাবে ডোনেট করলে সেই জিনিসটা সেই জিনিসটা তাদের কাছে যে পৌঁছাবে সঠিকভাবে, সেই জন্যই ভিডিওটি আসলে করা। অনেকেই আমাকে বলেছে ভাই কিভাবে টাকা দিব, কার কাছে দিব, আসলে বিশ্বাস পাচ্ছে না। তারা যে কাজটা করতে পারেন, সর্বপ্রথম আপনার ফোন থেকে গুগলে চলে যাবেন বা আপনার ল্যাপটপ থেকে গুগলে চলে যাবেন। এখানে যে লিখবেন হলো আলসুন্নাহ, আলসুন্নাহ আলসুন্নাহ লিখে আলসুন্নাহ পেমেন্ট লিখলে হবে বা আলসুন্নাহ লিখে সার্চ করলে এই ওয়েবসাইটটাতে চলে আসবেন। এটা হলো আলসুন্নাহর অফিসিয়াল ওয়েবসাইট। এখানে আপনি একটু নিচে আসলে দেখতে পাচ্ছেন যে এখানে অনুদানের তহবিল রয়েছে। তো এই জায়গাটায় যদি আপনি ক্লিক করেন, এখানে অনেক রকমভাবে আপনি অনুদান করতে পারেন, জাকাত দিতে পারেন, সাধারণ তহবিল করতে পারেন, হ্যাঁ জরুরি বন্যা তহবিল যেটা বর্তমান চলতেছে সেটা আপনি এখানে সিলেক্ট করে দেবেন। ফোন থেকেও সেমভাবে আপনি করতে পারবেন। তারপর এখানে আপনি আপনার ফোন নাম্বার বা ইমেলটা দিয়ে দিবেন এবং অনুদানের পরিমাণ আপনি দশ টাকা পাঁচ টাকা আপনি যেটাই করতে চান সেটা এখানে করতে পারেন। তো এটা আপনি দিবেন, দেওয়ার পরে যে দান করুন এই অপশনটাতে চলে যাবেন। এখান থেকে আপনার বিকাশ, নগদ, রকেট আপনি যেটাই চান সেটা থেকেই কিন্তু পেমেন্ট করতে পারবেন। সো এখান থেকে এরকম একটা অপশনে চলে আসবেন। এখানে আসার পর আপনি মোবাইল ব্যাংকিং এখানে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন বিকাশ, রকেট, নগদ এই সবগুলো জিনিস রয়েছে। সো এখান থেকে আমি যদি নগদটা সিলেক্ট করি, আমি যেহেতু নগদ থেকে দিব, নগদটা সিলেক্ট করে আপনার যেই নগদ অ্যাকাউন্ট নাম্বারটা আছে সেটা আপনি এখানে দিয়ে দিবেন। তো এখানে আপনার নাম্বারটা দিয়ে দেওয়ার পরে যে পোস্টস্ক্রিপ্ট এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনার ওই সেম নাম্বারে একটা পিন যাবে, সেম নাম্বারে একটা পিন যাবে, সেই পিনটা আপনাকে এখানে দিতে হবে। তো আমি পিনটা দিয়ে দিলাম। পিনটা দেওয়ার পরে এখানে আপনার যেই গোপন পিন নাম্বারটা আছে সেটা আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে প্রসেস করে দিবেন। দেওয়ার পরে আপনি দেখতে পাবেন যে এটা এখানে একটু লোডিং হচ্ছে। এখানে আপনার অবশ্যই তারা বলবে অনুদানটি সফলভাবে অনুদানটি সফলভাবে সম্পূর্ণ হয়েছে সেটা দেখাচ্ছে। তো আপনি এই কাজটা করতে পারেন যদি আপনার কাছে ফোন থাকে বা আপনি কারোর মাধ্যমে এটা করে দিতে পারেন। কাউকে একশো টাকা দিলে বা আপনি যেটা দিতে চান সেটা দিলে কিন্তু সে এই কাজটা করে দিবে। যদি না বোঝে তাহলে ভিডিওটা দেখে নেবেন। আর যদি আপনি এটা কোনো কিছু না করতে পারেন তাহলে আপনার আশেপাশে যারা জামাতের সাথে জড়িত বা শিবিরের সাথে জড়িত, আপনার মনে হয় যে এরা বিশ্বস্ত বা বিশ্বাসযোগ্য ব্যক্তি, তাদেরকে আপনি বলতে পারেন যে আমি অনুদানটা দিতে চাই, তাহলে তারা আপনার কাছ থেকে সেটা কালেক্ট করবে এবং নির্দিষ্ট জায়গায় সেটা কিন্তু পৌঁছে যাবে। তো আপনারা যারা এখনও পর্যন্ত অনুদান দেন নাই বা করেন নাই তারা দ্রুত করুন, কারণ খুবই বেহাল অবস্থা, খুবই খারাপ অবস্থা যাচ্ছে আমাদের দেশের কয়েকটি জেলার মূলত। তো আশা করছি আপনারা যে যা পারেন পাঁচ টাকা দশ টাকা আপনার যেটা মনে চায় সেটা আপনি এই তহবিলে যুক্ত করতে পারেন। আশা করা যায় এই ফলটা আপনি অবশ্যই পাবেন ভবিষ্যতে বা পরকালে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।